পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে, তওরাত, জবুর, ইনজিল, আরো যত ধর্মগ্রন্থ আছে, প্রত্যেকটা ধর্মগ্রন্থের ভিতরে কম বেশি পরিবর্তন হয়েছে, পরিবর্তন মানুষ করতে পেরেছে। কিন্তু পৃথিবীর একটি মাত্র কেতাব যার নাম হলো এই দি হলি কোরআন, এই কোরআনের একটা অক্ষর পর্যন্ত পরিবর্তন করতে কেউ পারেনি, কিয়ামত পর্যন্ত পারবেও না। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা ছোট্ট কথা বলি, পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে সমস্ত ধর্মগ্রন্থের শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ বলা হয়েছে কোরআনকে, তাই তো নাকি? আরে ভাই বলুন না। আচ্ছা, আপনারা কোরআনকে বললেন কেন? মুসলিম বলে না? না, এজ আমি একজন মুসলিম বলে কোরআনকে শ্রেষ্ঠ বলছি এটা নয়। চলুন, তওরাত, জবুর, ইনজিল, কোরআন, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, গীতা, রামায়ণ, মহাভারত, পুরাণ, ত্রিপিটক যা আছে, প্রত্যেক ধর্মগ্রন্থে কিন্তু ভালো ভালো কথা লেখা আছে, ঠিক না বেঠিক? কোরআনেও লেখা আছে। চলুন দেখি, বেদের মধ্যে বলা হয়েছে মদ্যপান করিও না, ব্যভিচার করিও না। কোরআনেও লেখা আছে মদ্যপান করিও না, ব্যভিচারের ধারে বাড়ে যেও না। তাহলে কোরআন শ্রেষ্ঠ হলো কি করে? ও তো তো যা লেখা আছে তো তাও লেখা আছে। বাপেরা বাড়ি থেকে ভাববেন, আমার বক্তব্য শুনতে গেলে একটু ব্রেন লাগবে। শ্রেষ্ঠ হলো কি করে? ও তো লেখা আছে মদ্যপান করিও না, ব্যভিচার করিও না, এতেও লেখা আছে মদ্যপান করিও না, ব্যভিচার করিও না। উত্তরটা বলে দিচ্ছি আজকে, শুনে নিন। কোরআনকে শ্রেষ্ঠ বলা হয়েছে কেন? আমি বলিনি, সারা পৃথিবীর মনীষীরা, জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা তারা শ্রেষ্ঠ বলেছে। কারণ একটাই, অনেকগুলো আছে, জাস্ট একটা কারণ বলছি আপনাদের। প্রত্যেক ধর্মগ্রন্থে ভালো ভালো কথা লেখা আছে, ভালো ভালো কথা লেখা আছে, কিন্তু কোরআনে একটা অতিরিক্ত জিনিস লেখা আছে। কি? সমাধান দেওয়া আছে কোরআনে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি লেখা আছে? সমাধান। কি সমাধান? কোরআনে লেখা আছে মদ্যপান করিও না, ব্যভিচার করিও না। ব্যভিচার করলে কি হবে? শাস্তিটাও লেখা আছে।
কোরআনে লেখা আছে লা তাকরাবুজ জিনা, ব্যভিচার করো না। ইন্নাহু কানা ফাহিশা, এটা খুব বাজে নোংরা কাজ। ওয়াসা সাবিলা, খুব বাজে রাস্তা, ব্যভিচার করো না। কোথাও লেখা আছে অন্য ধর্মগ্রন্থে। শ্রেষ্ঠ হলো কি করে? কোরআনে এটা লেখা আছে আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। ব্যভিচার যদি করেছ, বেটা ছেলে হোক আর মেয়ে ছেলে হোক, ব্যভিচার বোঝেন তো? আরে ভাই বোঝেন তো? হ্যাঁ, কোরআন বলছে ব্যভিচার যদি করেছ, বেটা ছেলে হোক আর মেয়ে ছেলে হোক, নো কনসিডার নো কনসেশন। কোন নেতা মন্ত্রী থেকে শুরু করে এমএলএ, এমপি, এসডিও, বিডিও, থানার বড়বাবু, কোর্টের উকিল, হাকিম, মুক্তার, পীর সাহেব, মরি সাহেব, মুফতি সাহেব, ইমাম সাহেব, বক্তা সাহেব, কোন সাহেব চলবে না, কোন কনসিডার কনসেশন চলবে না। ব্যভিচার করেছো একশো গা বেত মারা হবে। কত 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 কত? একশো গা বেত মারা হবে। এটা হলো কোরআনের আইন। এখন যুবক যুবতী যদি জেনা করে তাদের তো ওটা মারা হবে। এখন যদি ধরুন দু ছেলের বাপ চার ছেলের মার সঙ্গে পালাচ্ছে, তার অবস্থা কি হবে? অসুবিধা হচ্ছে আপনাদের? হ্যাঁ, এই যুবক ছেলেরা, আরে আমাদের সময় দেখেছি ইয়াং, আমাদের সময় মুরব্বী বয়োজ্যেষ্ঠ যারা আছে জিজ্ঞাসা করুন, আমাদের উনিশশো নব্বই সালের কথা বলছি, তখন ইয়াং ছেলে ইয়াং মেয়ে প্রেম করে বাড়ি থেকে পালাতো, ঠিক না বেটি? অনেক সময় ছেলের বাপ মেনে নিত না, অনেক সময় মেয়ের বাপ মেনে নিত না, পরে আবার মেনে নিত। কিন্তু এখন কি হয়েছে জানেন? একটা ইয়াং ছেলে দু ছেলের মা কেনে পালাচ্ছে, ঠিক না বেটি? কি আশ্চর্য! আবার দু ছেলের বাপ চার ছেলের মান্যে পালাচ্ছে। দেখেছেন? এ কোরআন এমন এক কেতাব সমাধান দিচ্ছে। এখানে বলা হয়েছে ব্যভিচারকারী নারী হোক আর পুরুষ হোক, কোনো দয়া মায়া চলবে না, একশো গা বেত মারা হবে তাকে। আর বিবাহিত লোক যদি হয় তাদের অবস্থা কি শুনবেন? বলা হয়েছে খোলা ময়দানে তাকে নিয়ে যাও, ছেলেটা এবং মেয়েটাকে খোলা ময়দানে নিয়ে গিয়ে কোমর পর্যন্ত পুঁতে দিয়ে দূর থেকে পাথর মারতে মারতে মেরে ফেলো। কিছু বুঝতে পারলেন? কোনদিন কাউকে করেছেন নাকি? করেননি তো? আরো যে বেটা ধর্ষণ করে, যে ব্যভিচার করে, তারে সাধুবাদ জানায়, ঠিক না বেটি? হয়েছে? ওই মাঠে দেখা হবে, ওই মাঠে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। কোন মাঠে? কোরআন বলছে ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামই যালিকা ইয়াউমুত তাগাবুন, হার জিতের মাঠ, সেই মাঠে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। আর এই মাঠে দেখা হচ্ছে।